আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারলের খামার যদি করতে চান তাহলে অবশ্যই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করেন। দর্শক শ্রোতা, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি আপনার প্রোটিন বেশি, কিন্তু চাষ প্রক্রিয়া কিন্তু অন্যান্য ঘাসের মতোই। তবে আপনি অবশ্যই এই ঘাসটি যদি আপনি ছাগল খামারি হন, গারল খামারি হন কিংবা গাভী গরুর খামারি যদি আপনি হন তাহলে এই ঘাসটি আপনি চাষ করবেন। দর্শক, অন্য যে ঘাস রয়েছে, বিশেষ করে জারা, পাকচন, লাল পাকচন, এলিফ্যান্ট হাইব্রিড বা গুয়াতেমালা, তাইওয়ান সহ সব ঘাসই কিন্তু আপনি যদি খামারি, বড় খামারি হতে চান, যদি আপনার মনে সেই ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনি 2 থেকে 3 জাতের ঘাস চাষ করবেন। দর্শক, অনেক দর্শক ভাই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই সবচেয়ে ভালো হয় কোন ঘাস? দর্শক, সবচেয়ে ভালো কিংবা সবচেয়ে খারাপ এরকম কোনো ঘাসই কিন্তু বাংলাদেশে নেই। আপনি যদি প্রপার প্রোটিন, প্রপার ফলন কিংবা ভিটামিন, ক্যালসিয়াম সব যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই 3 থেকে 4 জাতের ঘাস লাগাতে হবে। বিশেষ করে এই স্মার্ট নেপিয়ার ঘাসটিতে হলো আপনার প্রোটিন বেশি এবং লম্বা হয় কম। দর্শক, সে কারণে এই ঘাসটাও আপনি যদি 4 বিঘা ঘাস রোপণ করেন তাহলে 1 বিঘা স্মার্ট নেপিয়ার, 1 বিঘা জারা, 1 বিঘা গুয়াতেমালা, 1 বিঘা তাইওয়ান হাইব্রিড, অথবা আপনার যদি পানির জমি থাকে তাহলে সেখানে আপনি জার্মান হোয়াইট এবং অজানা এই দুইটা মিলায় 1 বিঘা চাষ করতে পারেন। দর্শক, আপনি যদি 4 জাতের ঘাস আপনি রোপণ করেন তাহলে দেখা যাবে এক এক ঘাসে এক এক পুষ্টিগুণ সমৃদ্ধ উপাদান থাকে বেশি। এটাতে এই স্মার্ট নেপিয়ারের যেমন আপনার প্রোটিন বেশি, গুয়াতেমালাতে আপনার যেমন ক্যালসিয়াম বেশি, তারপর জারা ঘাসে আপনার 15% প্রোটিনও রয়েছে, মোটামুটি ভালো ফলনও হয় বা 45 দিন পর কাটাও যায়। তো দর্শক, এরকম এক এক ঘাসের যেহেতু এক এক গুণ রয়েছে, আবার পানির ঘাসটা যেহেতু নিচু জমি যেখানে পানি জমে থাকে সেখান থেকে ঘাস আপনি পাচ্ছেন, সে কারণে পানির ঘাসটাও লাগাতে পারেন। দেখা যায় 4 জাতের ঘাস আপনি রোপণ করলে 4 দিন, সপ্তাহে 7 দিনের 4 দিন 4টা ঘাস দিলেন এবং 7 দিনে 3টা ঘাস কিন্তু আপনি 2 দিন 2 দিন করে দিতে পারলেন, একদিন আরেকটা দিলেন। দর্শক, প্রতিদিন এক জাতের ঘাস যদি কেটে দেন তাহলে কিন্তু গরু ছাগল খেতে চাবে না। যদি আপনি চেঞ্জ করে দেন সেখানে কিন্তু গরু ছাগল ঘাসটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো দর্শক, আজকে আমি ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন, শুধু স্মার্ট নেপিয়ার নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।